আজকে বাংলাদেশ ক্রিকেটের অঙ্গনে বড় ধাক্কা। চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের পরবর্তী ম্যাচগুলো অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করা হয়েছে। ক্রিকেট প্রেমীদের জন্য এটা একটা বড় আঘাত, আর এর পেছনে রয়েছে বিসিবি ও ক্রিকেটারদের সংগঠন কোয়াবের দ্বন্দ্ব। সবকিছু শুরু হয় বিসিবি পরিচালক এম Nazmul ইসলামের বিতর্কিত মন্তব্যের পর। ক্রিকেটারদের সংগঠন কোয়াব পদক্ষেপে অনড় অবস্থান নেয় এবং নাজমুলের পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা মাঠে নামবে না বলে ঘোষণা করে। কোয়াব জানায়, বোর্ড আমাদের দাবিগুলো মেনে নিলেই আমরা খেলতে চাই। বিসিবি ক্রিকেটারদের ম্যাচ বয়কট এবং কোয়াবের অনড় অবস্থানের কারণে দ্রুত পদক্ষেপ নিতে বাধ্য হয়। তাই বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি ঢাকা পর্বের কোনো ম্যাচই নির্ধারিত সময়ে মাঠে গড়ায়নি, বিকেলের ম্যাচও শুরু হয়নি। অবশেষে বোর্ড সিদ্ধান্ত নেয় বিপিএল অনির্দিষ্টকালের জন্য স্থগিত করার। আজ রাতে বিসিবি আনুষ্ঠানিকভাবে ফ্র্যাঞ্চাইজিদের কাছে এই সিদ্ধান্ত জানাবে। মিরপুরে সিলেট টাইটান্স ও রাজশাহী ওয়ারিয়র্সের ম্যাচ এবং নোয়াখালী এক্সপ্রেস ও চট্টগ্রাম রয়্যালসের ম্যাচও এ কারণে অনুষ্ঠিত হয়নি। বোর্ডের সঙ্গে কোয়াবের বৈঠক অনুষ্ঠিত হবে রাত আটটায়। সেখানে উপস্থিত থাকবেন ফ্র্যাঞ্চাইজির প্রতিনিধিরাও। বৈঠকের পর বিপিএল নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। অতএব ক্রিকেট প্রেমীদের এখন অনিশ্চয়তার মধ্যে বোর্ড ও কোয়াবের মধ্যে এই দ্বন্দ্ব কবে মিটবে এবং বিপিএল এর অবশিষ্ট অংশ মাঠে ফিরবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন।